ডান পাশ দিয়ে যাবেন।
আবার
নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন।
আমাদের যে ইয়া, এটা বেসিক্যালি হচ্ছে ক্যাম্পাস জব। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমরা ক্যাম্পাস জব করতেছি।
নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন।
মানে এই মোটোটা ছড়াই দিব সকল বিশ্ববিদ্যালয়ে, যে তাতেও যারা যারা মানে স্টুডেন্ট আছে তারাও যাতে কাজ করতে পারে, বিভিন্ন মানে কো কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হয়, ট্রাফিক নিয়ন্ত্রণ, তারপরে ক্যাম্পাসের পরিবেশ উন্নয়নের দিকে যাতে ঝুঁকতে পারে, এটা আমরা সকল ক্যাম্পাসে ছড়াই দেবো আর কি।
নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন।
এটা এটা কি আপনাদের ক্যাম্পাস কেন্দ্রিক উদ্যোগ?
হ্যাঁ, এটা ক্যাম্পাস কেন্দ্রিক।
নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন,
মানে বাংলাদেশ ডিএমপি বা ট্রাফিক
না,
শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন।
পুলিশ?
আমাদেরকে সহায়তা করছে গ্রিন ফিউচার ফাউন্ডেশন।
নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন।
এটা আমাদের প্রশাসনের সাথে কোল্যাব করে তারা আমাদেরকে ক্যাম্পাস জবের আওতায় আনছে আর কি।
নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন।
ওকে, ধন্যবাদ সকলকে।
নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন।
কিন্তু কতজন আপনারা আছেন এভাবে?
আমরা মোট চৌষট্টি জন এখানে আছি।
নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন।
সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত চারটা শিফটে কাজ করি।
নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন,
চারটা শিফটে, একই
হ্যাঁ,
শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন।
শিফটে কতজন করে?
একটা শিফটে ষোলো জন করে।
নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন।
ষোলো জন করে। বাহ, এইটা কি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না অন্যান্য জাতীয় বিশ্ববিদ্যালয়?
নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন।
এটা আমরা প্রাথমিক পর্যায়ে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু করেছি এবং আমাদের লক্ষ্যমাত্রা আছে যে সকল বিশ্ববিদ্যালয়ে আর কি এটা আমরা আইডল হিসাবে এটা ইয়া প্রসার করব।
নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদের সকল।
নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন। নীলক্ষেত নিউ মার্কেট বাম পাশ দিয়ে যাবেন, শাহবাগ ডান পাশ দিয়ে যাবেন।